আমাকে যদি সুযোগ।
শুরুতে আপনারা যে ফুটেজটি দেখলেন এটি হচ্ছে তাদের মাল্টিপল ভিসা তারা যে খুঁজে বেড়াচ্ছে এটার একটি তথ্য প্রমাণ। এখন আমি আপনাদেরকে লজিক দিব এবং প্রমাণ সহকারে দেখাবো যে অন্তর্বর্তীকালের সরকার কিংবা উপদেষ্টারা তারা কেন বর্তমান আপনার ইউরোপের কাউন্সিলরগুলা ঘোরাঘুরি করতেছে পাঁচ বছর মেয়াদি মাল্টিপল মনে করেন ভিসার জন্য। আমি আপনাদেরকে এই বিষয়ে কথা বলি।
ভারত শেখ হাসিনার জন্য একটা বিশেষ ব্যবস্থা করেছে। ডক্টর আসিফ নজরুল তো দূরের কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও শেখ হাসিনার একটা চুল স্পর্শ করতে পারবেন না। শেখ হাসিনার গুরুত্ব বিবেচনায়, তার ইম্পর্টেন্স বিবেচনা করে ভারত এই বিশেষ আয়োজন করেছে। আর এই সিদ্ধান্তটা যখন নেওয়া হয়েছে, সর্বদলীয় একটা বৈঠক হয়েছিল যে কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করা যায়।
দর্শক, আওয়ামী লীগ কি বাংলাদেশে বিভিন্ন সময় গত বেশ কিছুদিন ধরে চলমান বিভিন্ন আন্দোলনে স্যাবোটাজ করছে? আন্দোলনের তীব্রতা বাড়িয়ে সরকার পতনের পদক্ষেপের ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা করছে?
এই মাস্টার মাইন্ডদের কেউ কেউ দেশও ত্যাগ করেছে। আসিফ নজরুল তিনি দেশ ত্যাগ করেছেন, এই মুহূর্তে দেশের বাইরে। আওয়ামী লীগের নিষিদ্ধের পরে সাথে সাথে দেশ ছেড়ে চলে গেছে। সেনাবাহিনীর সহায়তায় আরেকটি পাঁচ অগাস্টের মুখোমুখি দেশ।
ওয়াকারুজ্জামানের সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে নিয়ে যাবে নাকি ওয়াকারুজ্জামান সেনা শাসন জারি করবে? সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে এই সরকারের সাথে থাকবে এখন পর্যন্ত, নাকি সেনা শাসন জারি করবে?
উপদেষ্টাদের কেউ কেউ এখন এই সিচুয়েশন বুঝতে পেরে তারা দূতাবাসগুলোর দিকে দৌড়াচ্ছেন, ইউরোপ আমেরিকার দূতাবাসগুলো মাল্টিপল ভিসা কালেকশন করা যায় কিনা, পাঁচ বছরের মাল্টিপল ভিসা নিয়ে যে কোনো সময় বিপদে পড়লে উড়াল দেওয়া যাবে, নিজেকে বাঁচানো যাবে।
আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়া হয় কিনা বা বাদ দেওয়া হতে চলেছে, এই ধরনের নানান প্রশ্ন এবং গুঞ্জন এর মধ্যে ওয়াকিবহাল মহলে আলোচিত হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
তাই আরেকটি পাঁচ অগাস্টের মুখোমুখি দেশ। দেশের যে অবস্থা সেটি ভয়ানক, মানুষ সংক্ষুব্ধ হওয়াটা খুব স্বাভাবিক, এটি হতেই পারে, কিন্তু তারপরেও আমি সেনাবাহিনীতে আস্থা রাখতে চাই।
আপনার আমার আন্দোলন করে সংগ্রাম করে সেনাবাহিনী যদি পাশে না থাকে, আপনার আমার বাবার ক্ষমতা নাই যে একটা সরকারকে ফেলাই দেবে। আমি শুরুতেই বললাম যে পাঁচ আগস্টের সন্ধিক্ষণের মুখোমুখি দেশ, ইতিমধ্যে নানা রকম হযবরল অবস্থা করে ফেলানো হয়েছে। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, আওয়ামী লীগ এখন নাই। আওয়ামী লীগ নাই মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ মানে আওয়ামী লীগ এখন কার্যক্রমে নেই। আওয়ামী লীগ বলে এখন দেশে কিছু নেই, সবাই সাধারণ মানুষ। আপনি আমি আপনি আমি অনেকে আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগ করি না, কিন্তু যারা আওয়ামী লীগ করেন তারাও এখন সাধারণ মানুষ। এখনকার আন্দোলন সংগ্রাম যেগুলো হবে সেগুলো সাধারণ মানুষের আন্দোলন সংগ্রাম হবে। দেশে একটা হযবরল অবস্থা লাগিয়ে দিয়েছে সেই দলটাকে নিষিদ্ধ করে। দেখুন, এই দল নিষিদ্ধ করবার যারা মাস্টার মাইন্ড, নিষিদ্ধ করে দিয়ে দশ তারিখে উপদেষ্টা পরিষদের বৈঠক করে বারো তারিখে প্রজ্ঞাপন জারি করিয়ে এই মাস্টার মাইন্ডদের কেউ কেউ দেশও ত্যাগ করেছে। আসিফ নজরুল তিনি দেশ ত্যাগ করেছেন, এই মুহূর্তে দেশের বাইরে। তিনি দেখতে চান, এই মাস্টার মাইন্ডরা দেখতে চান যে আসলে কি হয়। তারাও কিন্তু ভয়ে থাকেন, ভয়ে আছেন। পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও আসবেন। আমার মাঝে মধ্যে দুঃখ হয় যে এই আসিফ নজরুলদেরকে আসলে ধরতে পারবেন না। এরা কোনো না কোনোভাবে, আল্লাহ যদি এদের ধরিয়ে না দেয়, এরা কোনো না কোনোভাবে ফাঁক গলিয়ে বেরিয়ে যাবে। এদের ভিসা রেডি থাকে। আওয়ামী লীগের নিষিদ্ধের পরে সাথে সাথে দেশ ছেড়ে চলে গেছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেশ কয়েকদিন যাবত রাস্তায়। অর্থাৎ দেশ আস্তে আস্তে যেন পাঁচই আগস্টের দিকেই যাচ্ছে, আর একটা আগস্টের দিকে ধাবিত হচ্ছে। এখন ঘটনা হচ্ছে যে ক্যান্টনমেন্ট যদি পাশে এসে না দাঁড়ায় তাহলে সেটি হবে না। যতই আপনি রাস্তায় থাকেন, যতই আন্দোলন করেন, যতই সংগ্রাম করেন, আমি বারবার বলি যে পাঁচ অগাস্ট ক্যান্টনমেন্ট যদি ওই পাঁচ অগাস্টের লাল বদরদের সাথে না থাকতো, ওদের বাবের বাবার ক্ষমতা ছিল না যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটায়। ঠিক তেমনি আজকে ক্যান্টনমেন্ট যদি এখানে না থাকে, পাশে না থাকে, তাহলে এটি পুরোপুরি অসম্ভব। তবে ক্যান্টনমেন্টের মধ্যেও ব্যাপক অসন্তোষ শোনা যাচ্ছে। আমি কয়েকদিন ধরেই বলছি, গত দুদিন তিন দিন যাবৎ ভিডিওতে বলছি, যদিও ক্যান্টনমেন্ট নিয়ে আলাপ করতে অনেকে শুনতে শুনতে বিরক্ত, অনেকে কমেন্ট এসে বলেন, দু একজন এসে বলেন, কিন্তু ক্যান্টনমেন্ট মূল আকর্ষণের বিষয় রে ভাই, ক্যান্টনমেন্টই ফয়সালা করবে। ইতিমধ্যে ক্যান্টনমেন্টে গোলমাল লেগে গেছে। এই যে ডক্টর ইউনূস নানা রকম দেশবিরোধী কর্মকাণ্ডের সাথে দেশকে জড়িয়ে ফেলেছে, বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, মায়ানমারের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে একটা লীলা খেলা খেলছে, এখানে মার্কিন ঘাঁটি নিয়ে লীলা খেলা খেলছে, এগুলো নিয়ে বিশেষ করে মায়ানমারের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে ইতিমধ্যে ক্যান্টনমেন্টে কিন্তু বিভেদ শুরু হয়ে গেছে। সেনাবাহিনী ধীরে ধীরে একটা মেরুকরণের দিকে এগোচ্ছে। সেই মেরুকরণটা যদি মিলে যায় যে আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমাদের প্রতি যে দেশবাসীর যে আস্থা, যে বিশ্বাস, আমরা সেই বিশ্বাসটা বজায় রাখবো। আমরা সমানে গালি দিচ্ছি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গালি দিচ্ছি, সেনাবাহিনীতে নানা রকম ঘটনা ঘটছে, শুধু বাইরে না, ক্যান্টনমেন্টে নানা রকম ঘটনা ঘটেছে। গত দশ মাসে ক্যান্টনমেন্টে লেফটেন্যান্ট জেনারেল থেকে শুরু করে চৌকস লেফটেন্যান্ট জেনারেল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের শতাধিক কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হয়েছে।
শতাধিক কর্মকর্তাকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ থেকে এক প্রকার নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, বিভিন্ন কর্মকাণ্ড করা হয়েছে, যার কারণে ক্যান্টনমেন্ট ফুসছে, ধীরে ধীরে ফুসে উঠছে। কিন্তু ফুসে ওঠার চূড়ান্ত বহিঃপ্রকাশ আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। এভাবে খুব বেশি দিন চলতে পারে না, ক্রমেই অন্ধকার হয়ে আসছে। এই অন্ধকারটা ক্রমেই আলোর পথে ধাবিত হবে এবং এটার এই আলোটা আসতে হবে ক্যান্টনমেন্ট থেকে। আমি বললাম যে আপনি আমি আন্দোলন সংগ্রাম করে রাজপথে মরে যাবো, লাশের পর লাশ পড়বে, ক্যান্টনমেন্ট যদি পাশে এসে না দাঁড়ায় তাহলে এর কোনো ফলাফল আসবে না। যতই বলুন না কেন গণ অভ্যুত্থান, লাল অভ্যুত্থান, লাল সন্ত্রাস, এটা সেটা, এগুলো কোনো পাত্তা পাবে না। ক্যান্টনমেন্ট পাশে থাকতে হবে, কিন্তু ক্যান্টনমেন্ট পাশে থাকবার সেই পরিবেশ পরিস্থিতি শুরু হয়ে গেছে। সেনাবাহিনীর সহায়তায় আরেকটি পাঁচ আগস্টের মুখোমুখি দেশ, সত্যিই তাই, সেটাই হতে যাচ্ছে, হয়তো সেটাই হবে। এখন প্রশ্ন যে কে জিতবে আসলে, অনিষ্টকারীরা জিতবে নাকি যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে চায় তারা জিতবে? এটি দেখবার জন্য আমাদের অপেক্ষা, শুধু অপেক্ষার প্রহর গুনতে হচ্ছে। আমরা গত দশ মাস যাবৎ অপেক্ষার প্রহর গুনছি, আবারও অপেক্ষা। এটি কবে ঘটে এই মুহূর্তে আসলে বলা কঠিন, আমাদের দেখতে হবে, অপেক্ষা করতে হবে।
বাংলাদেশ এই মুহূর্তে আন্তর্জাতিক বিভিন্ন শক্তির খেলার উর্বর ক্ষেত্রে পরিণত হয়েছে এবং আন্তর্জাতিক সেই খেলা এবং অভ্যন্তরীণ কিছু বিষয়ে এখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়া হয় কিনা বা বাদ দেওয়া হতে চলেছে, এ ধরনের নানান প্রশ্ন এবং গুঞ্জন এর মধ্যে ওয়াকিবহাল মহলে আলোচিত হচ্ছে। তৌহিদ হোসেন সম্পর্কে এর আগেও আমি বলেছি যে উপদেষ্টা পরিষদে এই মুহূর্তে হাতে গোনা যে তিন থেকে চারজন যথেষ্ট দক্ষ, যোগ্য, ক্যাপাবল ব্যক্তি রয়েছেন, তাদের মধ্যে তৌহিদ হোসেন একজন। তার সততা, তার যে পরিকর্মা, যে স্টাইল, সেটি নিয়ে কোনো প্রশ্ন নেই। এবং তিনি এমনই একজন পেশাদার কূটনীতিক যাকে কূটনীতিক পরিসরে অ্যাক্সিডেন্টাল ফরেন সেক্রেটারি হিসেবে অভিহিত করা হয়। অর্থাৎ তিনি যে কোনো কূটনৈতিক সংকট যে কোনো মুহূর্তে সামাল দিতে পারেন, অথচ তার কাজকর্ম নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। কেন তোলা হচ্ছে? এবং একই সঙ্গে এটুকু জানিয়ে রাখি, পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনকেও বাদ দেওয়া হতে যাচ্ছে, এটি মোটামুটি নিশ্চিত। পাশাপাশি আরো একটি খবর যারা, যেটি আমরা হয়তো সবাই জানি না, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ, এটি এখনো বাংলাদেশের মূলধারা বলতে গেলে কোনো গণমাধ্যমে আসেনি, একটি দুটি ছাড়া, আমার চোখে অন্তত পড়েনি। যেমন বাংলাদেশ প্রতিদিন এসেছে, মিয়ানমারে বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা শাখায় প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্বে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেন, তাকে জরুরি ভিত্তিতে প্রত্যাহার করা হয়েছে মিয়ানমারের চাপের মুখে। এবং রাখাইনে বাংলাদেশে করিডোর দেওয়ার বিষয়ে যে নীতিগত সিদ্ধান্ত বা প্রাথমিক আলোচনা সরকার মোটামুটি দেবে, এটি অনেকে নিশ্চিত, বা দেওয়া হয়ে গেছে কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। মিয়ানমার একটি ভয়ঙ্কর অবস্থায় রয়েছে এবং চীনের মানসিকতা সম্বন্ধেও আমরা এর মধ্যে জেনেছি। সেই ধরনের কোনো আপত্তির মুখে ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেনকে, আফতাব হোসেন বিষয়ে তারা আপত্তি তুলেছেন আমরা জানি না। তবে এটি আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে স্পষ্ট করা বলা, বলা হচ্ছে, তেরোই মে এই প্রজ্ঞাপনটি জারি করা হয়। বলা হচ্ছে যে মিয়ানমারের ইয়াঙ্গুনে বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা শাখায় প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে কর্মরত B A four five three eight brigadier general Mohammad Aftab হোসেনকে জরুরি ভিত্তিতে দায়িত্ব হস্তান্তর পূর্ব প্রতিস্থাপক ব্যতিরেকে দেশে প্রত্যাবর্তনের আদেশ দেওয়া হলো। কি এমন ঘটেছে যে জরুরি ভিত্তিতে তাকে এইভাবে প্রত্যাহার করে নিতে হলো? আমরা নিশ্চয়ই অনেক কিছু মেলাতে পারি। এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গত এপ্রিলের শেষের দিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি করিডোর বিষয়ে যে মন্তব্য করলেন যে সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে রাখাইনে করিডোর দেওয়া হবে কিছু শর্ত সাপেক্ষে, এই বক্তব্যটি সরকার ভালোভাবে নেয়নি। যেমন তারপর পরই প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বললেন যে না, এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, কোনো আলোচনায় হয়নি। পররাষ্ট্র উপদেষ্টা যেখানে বলছেন সেখানে তার চেয়ে বেশি জানার কথা নয় প্রধান উপদেষ্টা প্রেস সচিবের। এমনকি রোহিঙ্গা বিষয়ক যিনি বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান, তিনিও পরবর্তীতে বললেন মাঝামাঝি পর্যায় থেকে যে না, পুরোপুরি অস্বীকার করতে পারলেন না। তিনি বলছেন যে আলোচনা হয়েছে তবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, সবাইকে জানিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হবে। তবে আমরা যতদূর জানি যে সবাইকে জানিয়ে আর সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রয়োজন হয়তো সরকারের জন্য নেই। এরকম নানান বিষয়, আমি শুধু বলছি যে একটা বিষয় এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ে অস্থিরতা চলছে, এর সঙ্গে আরো অনেক বিষয়, বিশেষ করে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের যে ব্যক্তিত্ব, যে গার্ডস, যে দক্ষতা, যে যোগ্যতা, যে কমিটমেন্ট দেশের প্রতি, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, জানি। সেই জায়গাতে তিনি অনেক বিতর্কিত কাজের বাধা হয়ে থাকবেন, খুব স্বাভাবিক কথা। এবং সবকিছু নিয়ে যে অস্থিরতা চলছে তাকে বাদ দেওয়া হতে পারে। এবং যেই বক্তব্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, কোনো কোনো গণমাধ্যমে যেগুলো দাবি করা হচ্ছে, সরকারের কোনো কোনো সূত্র থেকে যা বলা হচ্ছে তা হচ্ছে সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজের যে বৈচিত্র্য এবং গতি, সেই গতি এবং বৈচিত্র্যের সঙ্গে নাকি তৌহিদ হোসেন সাহেব এবং মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব তারা তাল মেলাতে পারছেন না। আচ্ছা, তাল মেলাবেন কিভাবে যেখানে যার মন্ত্রণালয় যিনি দায়িত্বে রয়েছেন তার দপ্তরে একের পর এক বিশেষ বিশেষ জায়গায় বিশেষ বিশেষ ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়, তা তো খুব ভালোভাবে নেওয়ার কথা নয় এগুলোকে। যেমন ধরুন আহ লুৎফে সিদ্দিকী, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত হিসেবে নিয়োগ দিলেন লুৎফে সিদ্দিকীকে, যিনি আন্তর্জাতিক সংস্থা সিএফএ ইনস্টিটিউটের অন্যতম সাবেক ব্যবস্থাপনা পরিচালক।
সব দুর্নীতিবাজের পোস্ট নিচ্ছে, টাকা খাইয়ে দেয়। সংস্থা বলে বসে বসে সব আওয়ামী লীগের লোকদের পোস্ট নিচ্ছে, সব দুর্নীতিবাজের পোস্ট নিচ্ছে, টাকা খাইয়ে দেয়। আওয়ামী লীগ বাতিল হয়েছে, আপনারা বসে আছেন তাদেরকে নিয়ে তুলে নিয়ে।
সব নষ্টের গোড়া হইল স্যার এই মুখলেস আর রশিদ।
তুমি আমাকে কিছু না বলে এখানে স্যার আরেকটা বিষয় হয়েছে, আপনারা আমরা যেভাবে নিগৃহীত, নির্যাতিত এবং অবর্ণনীয় আর্থিক কষ্ট করছি, এখন যারা স্যার বিভিন্ন জায়গায় পোস্টে, তারা আগের সরকারের সময়ও তারা
এরা হলো এদের হলো পালের কথা, তারাও একদম যথাযথ হয়েছে,
এখনো তারা ওই এই জন্য স্যার।
আরে ভাই, এই কথাটা তো শুরু থেকে।
মানে করেন, আমি তিনটা নাম দিলাম, ওইটা করেন। এখন ডিসিটা তো করা যাচ্ছে না, ডিসিটা চেঞ্জ হওয়ার পর্যন্ত করতে পারতেছি না।
শুরুতে আপনারা যে ফুটেজটি দেখলেন এটি হচ্ছে তাদের মাল্টিপল ভিসা তারা যে খুঁজে বেড়াচ্ছে এটার একটি তথ্য প্রমাণ। এখন আমি আপনাদেরকে লজিক দিব এবং প্রমাণ সহকারে দেখাবো যে অন্তর্বর্তীকালের সরকার কিংবা উপদেষ্টারা তারা কেন বর্তমান আপনার ইউরোপের কাউন্সিলরগুলা ঘোরাঘুরি করতেছে পাঁচ বছর মেয়াদি মাল্টিপল মনে করেন ভিসার জন্য। আমি আপনাদেরকে এই বিষয়ে কথা বলি। সবার আগে বলতে হবে যে এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস, তিনি যে আসলে বাংলাদেশের জনগণের সরকার নয়, তিনি বারবার প্রমাণ করে দেয় তার প্রতিটি স্টেপে। তার কথা হচ্ছে যে তিনি সমন্বয়কদের নিয়োগ করা একজন সরকার, অতএব সমন্বয়কারীরা যেটা বলবে সেটাই তিনি করবে। এটাই কিন্তু বারবার প্রমাণ হচ্ছে। আমি এই কথাটা কেন বলতেছি যে তারা বর্তমান সমন্বয়ক আপনার হাসনাত কন, সার্জিস কন, উপদেষ্টা যে বাজারা কন, সবাই আপনার মাল্টিপল পাঁচ বছরের এই ভিসার জন্য আপনার নানান মনে করেন আপনার ইউরোপের কাউন্সিলর গুলাতে ঘোরাঘুরি করতেছে ব্যাপক পরিমাণের। কারণ তারা বর্তমান বুঝে গেছে যে তাদের পতনের সময় ঘনায় আসছে। লুটপাট তারা যা করার এনাফ is enough. একটা দুর্বল দেশে, একটা অক্ষম দেশে আর যতটুকু মানে সেচ সম্বল যা ছিল সেটাকেও তারা এই কুঠার নামে বা কুঠার দোহাই দিয়ে সমস্ত কিছু খাইয়া দিছে, জাস্ট খাইয়া দিছে। এখন সবার আগে বলি আপনাদের একজন সমন্বয়কের কথা। আপনারা এখন যে নিউজটি দেখবেন সেটি হচ্ছে আপনার পঞ্চাশ কোটি টাকা মানে রেলওয়েতে খাইয়া দিছে চট্টগ্রাম মনে করেন রেল বন্দরে। কেমন পঞ্চাশ কোটি টাকা, এই টাকাটা আপনার টোটালি সমন্বয়করা খাইয়া দিছে। কিভাবে খাইছে আসুন এই যে ভিডিওটা দেখেন। এই মেয়েকে চিনেন? এই মেয়েটা কে? এই মেয়েটা হচ্ছে আপনার এই আন্দোলনে মানে উনি ছিল, দেখেন এখন আবার মনে করেন চেহারা লুকায়, মানে নিজেকে লুকায় রাখতে চায়। আসলে তিনি তো ধরা পড়ে গেছে। মানে তারা বলতেছে যে আমি তিনজনের নাম দিচ্ছি, এই নামটা আপনারা লিস্ট করে নেন। তারা বর্তমান রেল মন্ত্রণালয়ে আছে এবং তার একটু পরেই আপনার মাহিন সরকার সেখানে উপস্থিত হন। এই হচ্ছে বর্তমান তাদের অবস্থা। আল জাজিরার নিউজে এটা মনে করেন তারা ফেসে গেছে। শুধু এটাই না, তারা যে বর্তমান কি পরিমাণ লুটপাটে ব্যস্ত আপনারা এইগুলা না দেখলে বুঝবেন না। মানে প্রতিটি জায়গায় সমন্বয়ক পরিচয় দিয়ে তারা নানান জায়গায় থেকে টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজিতা, মানে এক একটা করাপশনের সাথে তারা বর্তমান জড়িয়ে যাচ্ছে। আসলে তারা কি জড়িয়ে যাচ্ছে না করতেছে? তারা করতেছে। কেমন তারা বর্তমান করতেছে, তারা এমন পরিমাণ জালিয়াতি করতেছে। মানে আপনার এই যে দেখেন না যে যখন নাকি আন্দোলন হয় তখন আপনার দেখবেন যে কোঠা না মেধা, হ্যাঁ তারা এগুলা বলে যে ক্ষমতা না জনতা, তারা জোর দিয়ে কেন বলে বলেন তো? কেন বলে? কারণ তারাই বর্তমান লুটপাট করতেছে। আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারাও তো কোঠার আন্দোলনের সাথে জড়িত ছিল, কিন্তু তাদেরকে মাইনাস কেন করলো? বারোটা নিয়ে কেমন ভাগই কম পড়বে, এর জন্যই জগন্নাথকে মাইনাস করে দিছে। আর জগন্নাথ এটার জন্যই মনে করেন ফুঁসে উঠছে, বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের অবস্থা। মানে এরা যে কি পরিমাণ কারাপশন করতেছে, কি পরিমাণ দুর্নীতি করতেছে, আপনি কল্পনাতে আনতে পারবেন না। এরা কত বড় মনে করেন স্বৈরাচার। এই ডক্টর ইউনূস আপনার তিনি আসলে কোনো জনগণের জন্য আসে নাই, তিনি শুধু আসছে তার শেষ বয়সে এই সমন্বয়কদের পকেট কিভাবে ভারী করা যায়, তাদের ব্যাংক ব্যালেন্স কিভাবে বৃদ্ধি করা যায়, তিনি এর জন্য আসছে। আচ্ছা, তিনি যদি জনগণের জন্য আসতো তাহলে তার এমন হতো না, কারণ তার লক্ষ্য থাকবে গণতন্ত্র, তাই না? তার লক্ষ্য থাকবে সাধারণ জনগণ, তার লক্ষ্য থাকবে সাধারণ মানুষের শান্তি। কিন্তু বর্তমান দেখেন এরা কত বড় স্বৈরাচার, কত বড় করাপশনের সাথে এরা জড়িয়ে যাচ্ছে, আপনি কল্পনা করতে পারবেন। মানে দেশটা জাস্ট খায়া দিছে। কেমন আপনার চট্টগ্রাম রেল মন্ত্রণালয় থেকে পঞ্চাশ কোটি টাকা খাই দিছে, উল্টো দিকে এই সমন্বয়ক মনে করেন নারী সমন্বয়ক, তারপরে হচ্ছে মাহিন সরকার আসে একটু পরে, হ্যাঁ মানে সব কিছু শেষ, জাস্ট শেষ। তো এরা হইতেছে বর্তমান দেশের সবচেয়ে মনে করেন বড় মনে করেন শত্রু এরা। এদের বিচার বাংলার মাটিতে কি হবে আমি জানি না যে এদের বিচার কি করবে, কিন্তু এরা বর্তমান আপনার নানান জায়গায় থেকে লুটপাট করে রেল মন্ত্রণালয়, সড়ক মন্ত্রণালয়, যত মন্ত্রণালয় আছে যত মন্ত্রণালয় আছে সমস্ত জায়গায় থেকে এরা ব্যাপক পরিমাণে লুটপাট করতেছে। মানে এরা যে এদের পতনের শেষ সীমান্তে এসে পড়ছে এরাও তারা বুঝে গেছে। কেমন এই বিষয়টা তারা রিয়ালাইজ করতে পারছে যে আমাদের সময় আর বেশি নাই ভাই, সেহরি সময় শেষ, হুজুর একটু পরে আজান দিয়ে দিব ভাই, অতএব যতক্ষণ পারো এর ভিতরেই তোমাদের কাজ শেষ করতে হবে, যতটুকু পারো, যতটুকু সম্ভব। কেমন তারা বর্তমান এই কাজটাই করতেছে। আর অন্যদিকে আরেক শ্রেণীর মানুষ আপনার আহ মাল্টিপল ভিসার জন্য ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলোতে তারা ঘোরাঘুরি করতেছে পাঁচ বছর মেয়াদি, কারণ যে কোনো মুহূর্তে তারা যাতে উড়াল দিতে পারে দেশ থেকে। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই যে তারা টাকাগুলো নিচ্ছে না, টাকাগুলো নেওয়ার পরে তারা কি করতেছে, সুন্দরভাবে একটা নিউজ করাতেছে আমাদের বাংলাদেশের গণমাধ্যম দিয়ে যে এই রেল মন্ত্রণালয় যে নাকি ছিল তিনি সমস্ত টাকা নিয়ে কিংবা আওয়ামী লীগের কোনো নেতা কর্মীর নাম দিয়ে কোনো না কোনোভাবে নেতা কর্মীর নাম দিয়ে তার নামে সমস্ত দায়ভার চাপিয়ে তারা বর্তমান রেহাই পেয়ে যাচ্ছে। আর আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো তারাও বর্তমান এগুলো প্রকাশ করতেছে, কিন্তু একমাত্র এই আল জাজিরা সত্যটা বের করে নিয়ে আসলো। স্যালুট জানাই আল জাজিরাকে। তো আমাদের বাংলাদেশের বর্তমান এই হইতেছে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান। কেমন? আর বিশেষ কিছু বলার বাকি নাই যে এরা বর্তমান পালাতে শুরু করছে, মাল্টিপল ভিসা খোঁজার জন্য ব্যাকুল হয়ে গেছে। কারণ এনিহাও যে কোনো মুহূর্তে দেশ ত্যাগ করতে হবে তো, কারণ এরা তো বলে যে দেশপ্রেমিক, অমুক প্রেমিক, তুমুক প্রেমিক, তাই না? এটা কি দেশপ্রেমিক? আর ডক্টর ইউনূস, এর বিচার হবে সবার আগে, কারণ এর উচিত ছিল জনগণের হয়ে মনে করেন কাজ করা, এর উচিত ছিল সবার ঊর্ধ্বে গিয়ে কাজ করা। মানে আমি কোনো নির্ধারিত গোষ্ঠীর হয়ে কাজ করতে পারবো না, আমি বাংলাদেশের গণতন্ত্রের জন্য কাজ করব, সাধারণ মানুষের জন্য কাজ করব, কোনো পলিটিক্যাল পার্টির জন্য আমি কাজ করব না। কারণ তিনি কোনো পলিটিক্যাল পার্টি থেকে উঠে আসে নাই বা তাকে কোনো পলিটিক্যাল পার্টি এখানে বসায় নাই, বুঝতে হবে এটা। কিন্তু তারপরও তিনি নির্ধারিত একটা গোষ্ঠীর পকেট ভারী করার জন্য তিনি মনে করেন এখানে মনে করেন বসে রয়েছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা তো দেখলেন একদম প্রমাণ সহকারে এরা বর্তমান পালাতে শুরু করছে। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।